বিগত দিনে অনেক লোক আসছে, অনেকে আশ্বাস দিছে, কিন্তু আসলে আমাদের রাস্তার কোনো কাজও হয় নাই এবং হবে কিনা তাও আমরা বলতে পারি না।
ঝুঁকি মানে এটা মনে করেন যে সম্পূর্ণ রিস্ক। এটা আমাদের মনে করেন যে কাজটা খুব রিস্ক, তার কারণ হচ্ছে মনে করেন যে ডিম এগুলো মনে করেন যে কাঁচা জিনিস, এটা সপ্তাহে 2 দিন বের করতে হয়।
মাসিয়া থেকে বানিয়ারছিট পর্যন্ত মানে হাইটাও যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। আমাদের এলাকায় মনে করেন যে অনেক নেতাবৃন্দ আসছে ভোট চাওয়ার জন্য, তখন বইলা গেছে যে রাস্তা দেবো, কিন্তু আমরা আসলেই পাই নাই রাস্তাটা। আমাদের মতো মনে করেন যে এরকম অসহায় লোক মনে করেন যে এই বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই।
মেয়েরা যাইতে পারে না, আমরা যাইতে পারি না, আজকে বড়সোনা বাজার যাইতে পারি নাই, এই রাস্তাটা যাওয়া সম্ভব না আমাদের।
আমরা তার কিছু চাই না সরকার থেকে, খালি রাস্তাটাই চাই। তাও তো না দেয়, আমরা কষ্ট করে কেউ কতদিন চলবো? আমার কাছে সরকারের দাবি রাস্তাটা আমরা চাই। এরা বহু মানুষের কাছে গেছি, আমরা রাস্তা নেই, কারণ আলাদা এমপি সাহেব তো কোনো রাস্তা দিল না আমাকে, খালি করে দিব, খালি করে দিব।
দেন আমাদের রাস্তাটা এই কেদার মধ্যে আমরা কিভাবে চলি? আমরা হলো মাছিয়া থেকে আমরা বড়চনা পর্যন্ত যাইতে পারি না, এর হলো কেদা। আর আমাদের হলো কোনো অসুখ বিসুখ হইলে আমরা কোনো ডাক্তারের কাছে যাইতে পারি না, একটা গাড়ি পাওয়া যায় না, কোনো ভ্যান পাওয়া যায় না। আমার ভাইয়ের অবস্থা দেন, আমার সেদিন গেল পাও ভাই ভেঙে গেছে, আমি প্লাস্টার করে আনছি, তারপরে এই কেদা দিয়ে আমার যাইতে হয়। কি করবো রাস্তায় এইভাবেই এই পরিস্থিতি আপনারা তো দেখতেছেন নি। আমার হলো দাবি, এই রাস্তাটা আমি সরকারের কাছে আমি চাই, আমার আর কোনো দাবি নাই। আপনার একটা ছাত্র একটা ছাত্রী বড়চনা স্কুল হোক প্রাইমারি স্কুল হোক, এরা হলো যাইতে পারে না। সামনে হলো মসজিদ আছে, মাদ্রাসা আছে, এখানে হলো প্রাইমারি স্কুল, একটা ছাত্রী একটাই যাইতে পারে না এই প্রাইমারি স্কুলে। আমরা কোনো গাড়ি ঘোড়া রাস্তায় আমরা পাই না। আমরা আমাদের একটা ছাত্রী একটা হলো যে কোনো হলো জায়গায় আমরা যাইতে পারি না এই কাদার জন্য। আপনারা এটা দেখবেন।